বৌমা, ও বৌমা, ও বিনতা, আয় না মা একটু, সেই কখন থেকে ডাকছি, সামান্য এইটুকু ভাত দিয়েছিস, এইটুকুতে কোনো মানুষের পেট ভরে বল? তাও শুধু আলু ভাতে, আর একটু কিছু দে না রে, কত ভালো ভালো গন্ধ পাচ্ছিলুম খাবারের, আর আমার বেলায় সেই আলু আর ভাত। ও বিনতা, ও বৌমা, আচ্ছা একটু ডাল অন্তত দে না রে, আর একটু আচার। উফ, কতদিন খাইনি রে। বিভাদেবী প্রায় প্রতিদিন খাবারের থালাটা হাতে নিয়ে এইভাবে চেঁচামেচি করেন, আর কেউ সাড়া দেবার প্রয়োজনও মনে করেন না। মাঝে মাঝে কাজের মেয়ে বিনতা এসে বলে, কি হচ্ছে ঠাম্মা, তুমি তো জানো বৌদির বারণ আছে, এর বেশি খাবার তোমায় দেওয়া যাবে না। সেবার কেমন পায়খানা বমি করেছিলে তোমার মনে নেই? তখনও তো ডাল তরকারি দেওয়া হতো। ওলো মুখ পুরি, সে কি আজকের কথা? সেও তো প্রায় বছর ঘুরতে চলল। ওই দে না রে, আচ্ছা একটা আলু ভাজা অন্তত দে। না ঠাম্মা, বৌদি জানতে পারলে আমার চাকরিটা আর থাকবে না। তোমার ভালো করতে গিয়ে আমি এত টাকার মাইনের চাকরিটা খোয়াতে পারবো না, বলে বিনতা নিজের কাজে চলে যায়। আর বিভা দেবী চোখের জলে ভেসে পৌঁছে যান অতীতে। মনে পড়ে এই বাড়ির বড় বউ হয়ে এসেছিলেন তিনি। তখন কতই বা বয়স হবে, ওই বছর পনেরো। শ্বশুর শাশুড়ি দেওর ননদ নিয়ে ভরা সংসার। রান্নার হাতটা ভালোই ছিল বিভা দেবীর। কখন যেন নিজের গুণে সকলের মন জয় করে নিয়েছিলেন। দেখতে দেখতে কোল আলো করে এলো ওদের একমাত্র ছেলে সুদীপ। সংসারে এলো আরও দুই ছোট জা। ওরা তিন জায় মিলে সংসারটাকে আগলে রাখতেন তখন। দেখতে দেখতে শ্বশুর শাশুড়ি মা গত হলেন। একমাত্র ছেলেকে মানুষ করার জন্য কলকাতায় ফ্ল্যাট কিনলেন বিভাদেবীর স্বামী। সংসার ছোট হলো, ছেলে বড় হলো, মানুষের মতো মানুষ হলো। বড় চাকরি, বাড়ি, গাড়ি, সুন্দরী স্ত্রী, সন্তান, ওর একটা আলাদা জগৎ তৈরি হয়ে গেল। না, সেখানে মা নামের কোনো অস্তিত্ব রইল না। সুদীপ দেখা তো দূর, বাড়িতে একজন যে আছে তার গর্ভধারিণী, সেটা বোধহয় ভুলেই গেছে। স্বামীর মৃত্যুর পর সকলের কাছ থেকে দূরে সরতে সরতে এখন বোঝা হয়ে গেছেন। বৌমার কড়া হুকুম, তার ঘরে কেউ আসে না, শুধু বিনতা এসে দুবেলা খাবার দিয়ে যায়। ওনারও ঘরের বাইরে যাবার হুকুম নেই। বিভা দেবীর এখন শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা, এবার তোমার কোলে ঠাঁই দাও ভগবান। বিভা দেবীর বৌমা সুদীপের স্ত্রী মালিনী একটি এনজিওতে কর্মরত। সে বিশেষত বৃদ্ধ বৃদ্ধা আর শিশুদের নিয়ে কাজ করে। আজ শুভ নববর্ষ, তাই বিকালে একটা অনুষ্ঠানে তার এই বিষয়ে কিছু বলার কথা।
তার মতো এত ভালো মানুষকে তারা চায় তাদের সাথে। একটু ঝালিয়ে নিচ্ছিলেন কি কি বলবেন, এমন সময় সেই একই চিৎকার, ও বিনতা, আজ কত ভালো ভালো রান্না বাড়িতে, একটু আমাকেও দে না রে। আচ্ছা, আজ তো পয়লা বৈশাখ, ওই ডাঁটা আলু পটল কুমড়ো ছোলা বাদাম দিয়ে তরকারিটা করেছিস তো? বলি ও বিনতা, একটু কিছু দে না রে। আজ বিনতার মনটা বেশ খুশি। আজ বৌদি বলেছে রাতে মাংস লুচি মিষ্টি বাড়ি নিয়ে যেতে, আর দুপুরেও মাছ ভাত ভাজা তরকারি দই মিষ্টি যা বেশি থাকবে সব নিয়ে চলে যেতে বলেছে। ভালোই হলো, এই বাড়িতে কাজ করে খাবারটা নিয়ে চিন্তা করতে হয় না। আবার বিনতা শুনতে পেল বিভাদেবীর ডাক। ভাবল, যাকগে, আজ বছরের প্রথম দিন, একটু তরকারি আর অল্প দই মানুষটাকে দিয়ে আসি, বৌদি তো আর জানতে পারছে না। বাটি দুটো সামনে রেখে বিনতা বলল, এই যে বুড়ি, খেয়ে আমায় উদ্ধার করো, দেখো কেউ যেন জানতে না পারে, তবে আমার আর চাকরি থাকবে না। বলে বিনতা চলে যায়। বিভা দেবী আঙুলে করে তরকারির একটু রস মুখে দেয়। আহ, কি স্বাদ! কতদিন পরে জিভের স্বাদ বদল হলো। একটু দই আঙুলে করে চেটে নেয়, খুশিতে চোখ বোঝেছে। আজ একটু ভালো করে খাবে ভাতগুলো। যা, বিনতাকে আরেকটু ভাত দিতে বললে ভালো হতো, আজ মনে হয় দেবে চাইলে। ও বিনতা, একটু ভাত দিবি মা? না, এবার ধৈর্যের বাঁধ ভেঙে যায় মালিনীর। উফ, এ তো দেখছি জ্বালিয়ে খেলো। রাগে অন্ধ হয়ে শাশুড়ির ঘরের দিকে এগিয়ে যায়। গিয়ে অবাক হয়ে দেখে শাশুড়ি তরকারিতে আঙুল ডুবিয়ে চোখ বন্ধ করে বসে আছে। হঠাৎ বিনতা বলে চিৎকার করে ওঠে মালিনী। ওই ডাকে বিভাদেবী কেঁপে ওঠেন। বিনতা দৌড়ে আসে। রাগে অন্ধ মালিনী ভাতের থালা, তরকারি, দইয়ের বাটি সমেত ছুঁড়ে ফেলে দেয় আর বলে, আজ আর কোনো খাবার ওকে যেন না দেওয়া হয়। বলে নিজের ঘরে চলে যায় মালিনী। বিনতা হাঁ করে দেখে একটা মানুষের অমানবিকতা। ছি ছি, দুটো পয়সার জন্য এমন বাড়িতে করবে কাজ? আজই টেপির বাবার সাথে গিয়ে কথা বলবে ও। আর বিভা দেবী, উনি না, আর কান্না পাচ্ছে না ওনার। উনি আজ ভগবানের কাছে ভিক্ষা চাইছেন। আজ রাতটাই যেন তার জীবনের শেষ রাত হয়। এই খাবার আর যেন তাকে কখনো মুখে দিতে না হয়। সন্ধেবেলা মালিনী বেরিয়ে গেলেন অনুষ্ঠানে। শুরু হলো তার বক্তৃতা। উনি সকলের জন্য কত ভাবেন, বিশেষ করে বৃদ্ধা বৃদ্ধদের জন্য। উনি বললেন, বাড়িতে যেসব বয়স্ক মানুষ থাকেন তাদের যতই বয়স হোক না কেন আমাদের মনে রাখতে হবে ওনারা আমাদের সংসারের বটবৃক্ষের মতো। একটু ভালোবাসা, একটু ভালো ব্যবহার ওনারা শেষ বয়সে আমাদের থেকে আশা করেন। আমরা কি এটুকু করতে পারি না ওনাদের জন্য?
সভাগৃহ হাততালিতে ফেটে পড়ল। সকলে ধন্য ধন্য করতে লাগল। এদিকে বিভাদেবীর সামনে থালায় অনেকটা ভাত, মাথার পাশে নুন লেবু, আলু ভাজা, বেগুনি, ঘন করে মুসুর ডাল, ধোকার তরকারি, আচার, দই, মিষ্টি, সে এক এলাহি ব্যাপার। সব খাবার তার। বাহ, শরীরটা বেশ হালকা লাগছে, মনে হচ্ছে হাওয়ায় ভাসছি। একবার গ্রামের বাড়িটা দেখে আসি। ভাবতেই হাওয়ায় ভর করে শরীরটা ভেসে চলল। সন্ধেবেলা বিনতা এসে দেখল ঠাম্মার মুখে এক স্বর্গীয় হাসি লেগে আছে, আর শরীরটা শক্ত কাঠ হয়ে গেছে। কারণ নয়, শুধু বিনতার চোখ থেকে দুফোঁটা জল মাটিতে গড়িয়ে পড়ল। দ্বিতীয় মায়ের গল্প। কি গো, বাবুসোনা কদিন স্কুলে আসেনি কেন মাসিমা? আমি ভাবছিলাম আজ একবার যাব আপনাদের বাড়ি। জিজ্ঞাসা করছিল চাকতাজপুর গ্রামের অঙ্গনওয়াড়ি স্কুলে দিদিমণি সোহেলি। না রে মা, আমার যে খুব শরীর খারাপ করেছিল, নার্সিংহোমে ভর্তি ছিলাম তিন দিন। কেন গো, কি হয়েছিল? আর বলিস না, হঠাৎ সেদিন ঘুম থেকে উঠে মাথাটা ঘুরে গেছিল। আস্তে আস্তে বাঁশের বেড়া ধরে ধরে বাইরে এলাম, দেখি আমার বড় নাতি মানে বাবুসোনার বাবা চান করছে। বললাম, আমার মাথায় জল ঢালতো ভাই। সবাই ছুটে এসেছে, কি হলো কি হলো করে। আমার বড় নাতি তো আমায় আঁকার করে ধরে, ও ঠাকমা তোর কি হলো রে বলে কি কান্না জানিস। তারপর আমার ছেলে সঙ্গে সঙ্গে ভ্যান নিয়ে এলো, ভর্তি করলো হারাধনের নার্সিংহোমে। বউ তো বাপের বাড়ি গেছিল, সে কাঁদতে কাঁদতে বিকেলে এসে হাজির। বলে, মা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ঘরে চলো। তারপর বাড়ি ফিরলাম। এখন সবসময় বসে থাকি, এই পুঁতিটাকে তোর স্কুলে নিয়ে আসি। ওরা আমায় মাথায় করে রেখেছে জানিস। আমরা খুব গরিব, কিন্তু আমার ছেলে বউয়ের কাছে আমি ভগবান। সোহেলি বলে, মাসিমা সবার ভাগ্যে এত সুখ থাকে না, আপনার আছে, ভগবান আপনাকে উজাড় করে দিয়েছে। সব নিয়ে খুব ভালো থাকুন মাসিমা। শুনে ওনার ফোকলা দাঁতে এক স্বর্গীয় হাসি ফুটে উঠল। সোহেলি ভাবে, সত্যি যদি সবাই এমন হতো।